শোনো, যার গোড়া ভালো তার ফল ভালো, যার ফল ভালো তার জল ভালো, যার জল ভালো তার ফল ভালো। বুঝলেন না? যার গোড়া ভালো তার ফল ভালো, যার ফল ভালো তার জল ভালো, যার জল ভালো তার হৃদয়ে ভক্তির বল ভালো।
ভুল ভালো।
গোড়া গড়ি, গাছের গোড়া যদি মজবুত হয়, ভুলে গেলে তো চলবে না। এই বাংলার মাটিতে জন্মেছে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, ঠাকুর অনুকূলচন্দ্র, বালক ব্রহ্মচারী রাধারমন চরণদাস দেব বাবাজি মহারাজ, রামদাস বাবাজি মহারাজ, গৌড়ীয় বৈষ্ণব ভরি ভরি জন্মগ্রহণ করেছে এই বাংলার মাটিতে। কে আনাচে কানাচে আর এক পিস ভালো জন্মাচ্ছে কেন? ওইখানে ওই উত্তর, যার গোড়া ভালো তার ফল ভালো, যার ফল ভালো তার জল ভালো, যার জল ভালো। গোড়ায় যদি গলদ লাগে ফলে পোকা হবেই হবে,
গোড়ায় যদি গলত থাকে ফলে পোকা হবেই হবে।
এটা হবে, কিছু করার নেই। সন্তান গর্ভে থাকাকালীন এই জন্যে মায়েদেরকে গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত শুনতে হয়, তাহলে সন্তান ভালো হবে। তবু তো এখন সুবিধে হয়ে গেছে কি গো, এক পিস কি দু পিস। আগেকার দিন ওই ঠাকুমা দিদিমাদের জিজ্ঞেস করো, 10 পিস 12 পিস, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা মানুষ হয়েছে। আর এখন এক পিস কি দু পিস, তাই বলছে হিমশিম খেয়ে যাচ্ছে, তাকেও মানুষ করতে পারছে না। হ্যাঁ, সেটাও মানুষ হচ্ছে না। কেন? গোড়ায় গলদ হয়ে গেছে। গোড়া যদি খারাপ হয়ে যায়, ও আর যে কোনো ভাবে ওকে ঠিক করতে পারবেন না। কেন? গোড়ায় গলদ হয়ে গেছে। হ্যাঁ, কত সুবিধা এখন এক পিস কি দু পিস, তাও বাচ্চা মানুষ করতে এখন মায়েদের কোনো কষ্ট নেই। দোলায় দিয়ে দিল ঝুপঝুপ, আর বোতল ধরিয়ে দিল চুকচুক, ছেলে মানুষ কমপ্লিট। কিন্তু ওখানেও গোড়ায় গলদ করে দিল। ওই যে জ্ঞান হওয়ার আগে থেকে ছেলে শিখে গেল বোতল চুকচুক, ব্যাস বড় বেলায় গিয়ে এইবার বুঝতে পারবে ওই বোতল আর জীবনে ছাড়ে
নিতাই গৌর হরি বল।
কি সব্যনে সে বোতল ধরলো আর জীবনে ছাড়ে। অতএব গোড়াটা পরিষ্কার করতে হবে। গোড়াটা পরিষ্কার করতে পারলেই হবে। গোড়া যদি পরিষ্কার থাকে সব পরিষ্কার হবে, কিচ্ছু নয়। কারণ ঘরে সবাইকে ফিরতে হবে তো, তা ফিরতে যখন হবে সময় থাকতেই ফিরা ভালো। কেন?
পরম পিতা ডাক দিয়েছে, যেতে হবে সকালে,
যেতে হবে সকালে।
ভাইরে সকালে গেলে যে ফল পাবি তা কি পাবি বিকালে?
ওরে তাকে পাবি বিকালে।
এই ভজন করার সময় হলো যৌবন। যৌবন চলে গেলে আর জীবনে ফিরবেন। ও যত চামড়ায় টান দাও, যত ঘষাঘষি করো, ও মালা দাঁড়াবেন, পুরো ভাঁজ পড়ে যায়। হ্যাঁ গো, তা কেন প্রশ্ন হবে, যৌবন চলে গেলে ভজন হবে না? কেন হবে না এটা জেনে নিন। যারা বাড়িতে পুজো করেন কোনো সময় কুড়ি ফুল গোবিন্দ চরণে দেবেন না। হরিভক্তি বিলাসে বলছে মহা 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 অপরাধ। কোনো ফুটে ঝরে যাওয়া ফুল মানে বাসি ফুল গোবিন্দ সেবায় দেবেন না। গ্রন্থের বিচার করলেন, বাইরের বিচারটা করে নিন। এই যে কুড়িগুলো বসে আছে এগুলো এখন গোবিন্দ সেবায় লাগবে না। আর যেগুলো একবারে ফুটে ঝরে গেছে ওগুলো গোবিন্দ সেবায় এখন যাবে না। তাহলে কোনগুলো লাগবে? যখন থাকবে যৌবন তখন করো গোবিন্দ ভজন। কেন? এক মন, এক মন সমান কত কেজি?
40 কেজি।
40 কেজি। বাবা মা দেখলো ছেলে বড় হয়েছে, বিবাহ। বিবাহ কাকে বলে? সব বিয়ে করে বসে আছে, বিয়ে কাকে বলে জানে? যাহাকে বিশেষভাবে বহন করা হয় তার নাম বিবাহ। বোঝা গেল? ব্যাস, অর্ধাঙ্গিনী এলো, অর্ধেক মন দিতে হলো, রইল কত?
20।
20। যেদিন থেকে বিয়ে করলি, এইবার গান্ধীজিকে ধরার জন্যে শুরু হলো সুশ্রুড়ি। এ মাথা আর ও মাথা, দেখতে দেখতে গোবিন্দের কৃপায় একটা ছেলে হলো, তাকে দিলাম 10, শুরু হলো জীবনের লস। আরে আশাই তো জগৎ, হাসলে হবে চম্পার মা, হাসি দেখো খালি বাবা। এই যে হাতে আছে কত? 10। আশাই জগৎ। বিশেষ করে বাবা মায়ের আশা থাকে, ছেলের বিয়ে দেব, বিয়ে দিয়ে বউ মানবো, বৌমার রান্না ভাত খাবো, কিন্তু কলিকালে হবে না। এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
ওগো এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
বাবা মাকে করে পর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
ও তুই বাবা মাকে করে পার, যাকে নিয়ে বাঁধলি ঘর,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল
শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
শেষে গোবর সারা দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
হাতে আছে কত? ছেলের বিয়ে দিয়ে বউ মানলাম, তাকে দিলাম 5, হাতে আছে কত?
5।
এদিকে বয়স বাড়ছে, শুরু হয়েছে শিরায় শিরায় খাঁচ। উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি। হাতে আছে 5, একটা নাতনি হয়েছে, ও দাদু ও দাদু ও ঠাকুমা, ও ভজন হয়ে গেল। তাকে দিলাম 3। এবার বসে বসে গুনছি আমি ওপারে যাবার দিন।
ও পারে যাবার দিন।
হাতে আছে কত? ঠাকুমা সত্যি কথা বলো, এখন ঠাকুরের কাছে কি চাও? ঠাকুর আর বাঁচতে চাইনি, তুমি তুলে নাও, বলনি? তবে একটাই কামনা ঠাকুর গো, যেন যাবার আগে নাত জামাইটা দেখে মরতে পারি।
যা ছিল নিজের কাছে দুই, না জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়ে শোয়।
যা ছিল নিজের কাছে দুই, না জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়েছ।
বলি ভজন সাধন হলো না রে,
তোর ভজন সাধন হলো না রে,
সাধন হলো না রে,
ভজন সাধন হলো না রে, ভবে এলাম খেলাম চলে গেলাম, ভজন সাধন হলো না রে।
ভজন সাধন হলো না রে, সাধন হলো না রে।
এলাম গেলাম চলে গেলাম,
বলি রাধা গোবিন্দ না ভজিল হরি।
এলাম গেলাম চলে গেলাম,
রাধা গোবিন্দ না ভজিলাম,
এলাম গেলাম চলে গেলাম,
ভজন সাধন হলো না গো।
ভজন সাধন হলো না রে।
এমন মজার পরিপাটি, একটা ঘরের দুটো খুঁটি। এই যে ঘর, 9 দরজা 8টা খুঁটি, 4 জানালা দিয়েছে। 9টা দরজা, এটাও চেনেন। 8টা কুঠি কে চেনেন? দেখ, 8টা কুঠুরি কে চেনেন? হাত তুলুন। হ্যাঁ, সবাই বলে 8টা কুঠুরি চেনো না? মানে শোনো মাঝে মাঝে, মনে রাখতে পারো না। কি হলো, হবে? চেষ্টা করবে? করো, বলো, আমি গুনছি, বল, জোরে জোরে বলো। এমন বলছো তোমার কথা তুমিই শুনতে পাও। গুনে নাও। লজ্জা, ঘৃণা, ভয়, মান, প্রণয়, অহংকার, অবিদ্যা, মন।
8টা কুটুরি, 9টা দরজা, 9টা ঘরের 9টা, পিছন দিকে সদর দরজা, 4টে জানালা কোথায়? বক্ষে স্তনযুগল দুটি, একটি নাভি কমল, আর একটা জানালা আছে, ওটা মায়েরা ছাড়া পৃথিবীতে কেউ জানবে না। কোথায় সেটা বলবো? যখন আমরা খুব ছোট ছিলাম, মায়েরা করতো কি, হাতের তেল খানিকটা করে সর্ষের তেল নিত, সোনা রে মানিক রে বাবা রে বাচ্চা, কোথা দিত? এখানে কি আছে? রামকৃষ্ণ কথামৃতের তৃতীয় খণ্ডে রামকৃষ্ণ ঠাকুর বললেন, গিরিশ রে,
ওরে গিরিশ রে,
ওখানে আছে ব্রহ্ম জানালা,
ওখানে আসে ব্রহ্ম জানালা,
কারো কারো যদি একবার গুরু কৃপায় ব্রহ্ম জানালা খুলে যায় রে,
জানালা খুলে যায় রে,
তার ঘরে বসে কৃষ্ণ দর্শন হয় কিন্তু পর্শন হয় না।
পর্শন হয় না,
কেন জানিস? এটা তো জানালা, শুধু দেখা যায় কিন্তু বেরানো যায় না।
বেরোনো যায় না।
বোঝা গেল? এইবার তত্ত্বে বুঝতে হবে, আমাদের যদি এটা ব্রহ্ম জানালা হয়, তাহলে জানালা মানেই তাতে রড দেওয়া থাকবে না? বাঁশের হোক, কাঠের হোক, গিলের হোক, জানলা দিয়ে কি যাতায়াত করা যায় কি? যার জন্য আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারছি না। তাহলে এটা যদি ব্রহ্ম জানালা হয়, এর রড বা গিল কোনগুলো? ওই যে আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমি আমি কোটি চিনিতে না পারি,
আমি আমি করি চিনিতে না পারি,
আমি আমি কোটি চিনিতে না পারি,
ওগো আমি আমি করি চিনিতে না পারি,
আমিতে আমি আছে কি রত,
আমিতে আমি আছে কি রত,
ওরে আমিতে আমি আছে কি রত,
ওরে আমিতে আমি আছে কি রত,
যার শক্তির বলে বেড়াই চলে বুলে,
যার শক্তির বলে বেড়াই চলে বলে,
যার শক্তির বলে বেড়াই চলে বুলে,
যার শক্তির বলে বেড়াই চলে বলে,
আমার আমি গেলে এ দেহ পতন,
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 কাঁচাই আমি আর পাকাই আমি।
কাঁচাই আমি আর পাকাই আমি।
শোনো, আমি ভালো পাকা আমি, কাঁচা আমি নয়। কাঁচা আমি কোনটা জানো? আমি এই বিল্ডিং এর বড় বাবু, আমি এই বাড়ির মালিক, আমি এই ব্যবসার মালিক, আমি এই অনুষ্ঠানের মালিক, এটা কাঁচা আমি। আর পাকা আমি কোনটা? পাকা আমি কোনটা?
বলো। আমি যে তোমারই দাস, তুমি যে আমার প্রভু, এ কথাটি কোনদিন ভুলিনি তো কভু, ভুলিনি তো কভু।
আমি যে তোমারে দাস, তুমি যে আমার প্রভু, এ কথাটি কোনো দিন জীবনের কোনো দিন ভুলিনি তো কভু, ভুলিনি তো কভু।
ভুল করে যদি ভুলে যাই, কেসে ধরে ফিরাইয়ে দিও একটু ঠাই।
দয়াল দিও একটু ঠাঁই,
আমি যে তোমারই দাস, তুমি যে আমার প্রভু, এ কথাটি কোনদিন জীবনের কোনদিন ভুলে না যাই কভু, ভুলে না যাই কভু। ভুল করে যদি
ভুলে যায়
কেসে ধরে ফিরাইয়ে
দিও একটু ঠাই, দয়াল দিও একটু ঠাই। আমি যে তোমার দাস, তুমি যে আমার প্রভু,
নিতাই গৌর হরিবল।
কথাটি কোনো দিন জীবনের কোনো দিন ভুলিনি তো কভু, ভুলিনি তো কভু।
বোঝা গেল? তাহলে কাঁচা আমি আর পাকা আমি, এটা আমাদের সবসময় থাকে না? আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা। রামকৃষ্ণ ঠাকুর বলছে, গিরিশ রে, আমার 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 কষ্ট করে আটা বাদ দিয়ে দে, দেখবি সবই মার, সবই মার।
সবই মার, সবই মার,
বলি আমার আমার আর রবে না, সবই মা, সবই মা।
আমার আমার আর হবে না, সবই মান সবই মান।
ওমা, স্বাস্থ্য অনুসারে শুনে রাখো, স্বাস্থ্য অনুসারে 24 ঘন্টায় 16 বার ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে হয়। একজন ব্যক্তি হাত তুলে বলুন তো কে করেন? একমাত্র যারা 16 মালা প্রত্যেক দিন জপ করে তারাই স্মরণে রাখে 16 বার, তাই তো নিয়ম 16 বার। কিন্তু আমরা গৃহী, আমাদের আস্তে কথা বলো না, আমাদের মেন চাকরি হচ্ছে খুন্তি নাড়া। কি ওটাকে কেন্দ্র করেই সবাই, আমিও ছুটছি, মায়েরা সারাদিন সকাল থেকে উঠে কাজ, ওইটাকে কেন্দ্র। দেখো দুপুরে খেয়ে দে খুব 1 থেকে 2 ঘন্টা, তারপরেই আবার চিন্তা ডাকাত কি করে চলবে, তাই না? বেশ, তাহলে 16 বার ভগবানকে স্মরণ করা আসতে আমাদের পক্ষে সম্ভব নয়। সম্ভব কি? আপনারা যদি বলেন পারবো, তাহলে আমি সংক্ষেপে বলবো, 3টে টাইম ভগবানকে স্মরণ করবেন। পারবেন কি? যদি পারবেন কথা দেন হরিবাসরে বসে, তাহলে আমি আপনাদের বলে দেবো। পারবেন? 3 টাইম। দুপুরবেলা যখন ভাতের থালা নিয়ে বসবেন, ভাতের থালা যারা আমিষ আহারি, বেশিরভাগ তো সব গঙ্গা ফল খাওয়া পাটি, আমিষ দ্রব্য নেওয়ার আগে ভাতের থালাটাকে একটা প্রণাম করবেন। প্রণাম করে কি বলবেন? জয় জনার্দন, আমি সেবায় বসলাম, খাদ্যনাল আর শ্বাসনাল পাশাপাশি দুটো খাল, এদিকের মাল যদি হয় বেসামাল, সঙ্গে সঙ্গে তুমি স্ট্যাচু। ও নড়বেও না চড়বেও না। আগে থেকে অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে রাখলে যদি চলে যাও ভালো জায়গা একটা পেয়ে যাবে। বোঝা গেল? তাহলে একবার স্মরণ হয়ে গেল। দ্বিতীয়বার স্মরণ, যখন খাওয়া দাওয়া মিটে গেল সংসারে রাত্রিবেলা তুমি বিছানায় শুতে যাবে, শুতে যাবার আগে পূর্ব দিকে মুখ করে বসে প্রণাম করে নিও। কি বলে প্রণাম করবে? শয়নে পদ্মনাভঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি। কেমন? সকালে যদি সেন্টার খোলে তো ভালো, আর যদি না খুলে তোমার চরণে একটু জায়গা দিও, ব্যাস।
দ্বিতীয় স্মরণ হয়ে গেল। তৃতীয় স্মরণ একদম ভোরবেলা উঠবে। কখন উঠবে? সূর্য উদয়ের আগে। শাস্ত্রে বলা আছে, কোথায় বলা আছে? ব্রহ্ম বৈবর্ত পুরাণে ব্রহ্মা তুলসীকেই নারী শিক্ষা দিচ্ছে, সূর্য উদয়ের আগে ছড়া ঝাঁট দিয়ে দিতে হবে। তাতে কি হবে? সূর্য উদয়ের পর যদি কোনো রমণী ছড়া ঝাঁট দেয়, তাকে 7 জন্ম অত্রিপত্রবন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। শ্রীমদ্ ভাগবতে একটু আভাস আছে অত্রিপত্রবন নরকের ব্যাখ্যায় পঞ্চম স্কন্ধে। সব থেকে ভালো পাবেন ব্রহ্মা তুলসী উপদেশে, ব্রহ্ম বৈবর্ত পুরাণ। এইবার ধরুন দেরি হয়ে গেল ঘুম ভাঙতে, কি করবেন? ছড়া ঝাঁট দেবেন না, কি করবেন? গঙ্গা জলটা ভালো করে ছড়িয়ে দিন। বাড়িতে গঙ্গা জল রাখবেন, গঙ্গা জল ছড়িয়ে পবিত্র করে নিন। তাহলে সারাদিন ঝাঁটা দেওয়া হবে না, ঝাঁট দেওয়া হবে না। হবে কি করে হবে? 3 দণ্ড পর। 3 দণ্ড মানে কত মিনিট? এক দণ্ড সমান ক মিনিট? তাহলে 72 মিনিট পর আপনি ঝাড়ু বৃত্তি করতে পারবেন। বোঝা গেল? ওটা পরের কাজ, তার আগে কাজ আছে। ঘুম ভাঙলেই বিছানায় বসবেন, কি পুরুষ কি নারী। নারীরা 5 জনকে প্রণাম করবেন বাসি কাপড়ে বাসি মুখে, আর পুরুষরা 4 জনকে প্রণাম করবেন বাসি বিছানায় বসে। গ্যারেন্টি রইল, নারীর 5 ঘন্টা করে পরমায়ু বাড়বে, পুরুষের 4 ঘন্টা করে পরমায়ু বাড়বে। কি করতে হবে? ঘুম ভাঙলেই ঘুম থেকে উঠে প্রথমেই মাটিতে পা দেওয়ার আগে প্রণাম করে নিতে হবে। কাকে? পৃথিব্যাং স্বর্ণরূপেনা, পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য তোমার সঙ্গে আজকে আবার আমার দেখা হলো। দ্বিতীয় প্রণাম, শোবার ঘরে একটা ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপট রাখবেন। জোর করে বলবেন, কার চিত্রপট বললাম? জোরে বলুন, শুনতে পাওয়া যাচ্ছে না। কার চিত্রপট রাখতে বললাম? হ্যাঁ, শ্রীকৃষ্ণের চিত্রপট। তিনবার বলালাম মানে ছলে বলে কলে কৌশলে নামটা বলিয়ে নিলাম, বোঝা গেল? দ্বিতীয় প্রণামটা করবেন ভগবান শ্রীকৃষ্ণকে, মাথার দিকে রাখবেন চিত্রপটটা। ঘুম ভাঙলেই পৃথিবীকে প্রণামের পরেই 2 নম্বরে শ্রীকৃষ্ণকে প্রণাম করবেন। ভগবান তোমায় প্রণাম, আমার সৌভাগ্য আজকে আবার তোমার চরণ দেখতে পেলাম। 3 নম্বর প্রণাম শ্রী গুরু মহারাজ বা গুরুদেব, যদি চিত্তপট থাকে খুব ভালো, যদি না থাকে তার স্মরণে প্রণাম। যাদের গুরু হয়নি তারা বাবা মাকে প্রণাম করবেন, শ্বশুর বাড়িতে যারা থাকবেন শ্বশুর শাশুড়িকে প্রণাম করবেন।
ঠিক আছে? 4 নম্বরে প্রণাম করবেন সূর্যদেবকে। 5 নম্বর প্রণামটা করবেন যে আপনার মাথা ফাটিয়েছে তাকে। বাবারা যে এই চারটেই করবেন, শুধু 5 নম্বরটায় ভুল করে যেন চলে যাবেন না। কোনো ব্যাপার নেই। যদি দেখেন কোনো সময় স্বামী বাধা দিচ্ছে এসব করতে, নাম করতে গেলেও স্বামীর বাধা, যখন স্বামী ঘরে না থাকবে ঘরে ঢুকে গিয়ে দরজাটা বন্ধ করে দেবেন। ঘরের মধ্যে কি রাখতে বলেছিলাম? শ্রীকৃষ্ণের চিত্রপট। 5 মিনিট দাঁড়িয়ে মনের কথাটা চরণে নিবেদন করবেন, মনে মনে, বলতেও হবে। বলে দিতে আমি পারি, কিন্তু থাক আজকে আর বলবো না। কেমন? মনের কথাটা ভগবানকে বলে নেবেন, যার যা মনের ইচ্ছা। না আমি বলে দেবো, বলে দেবো। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরে চাবি নিয়ে যাবি
কে আমারে ও বন্ধু না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার।
আমার। নিতাই গৌর হরি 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 বল।